Math Schooling সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের দেখাবো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। আমরা এর উদাহরণগুলো দেখে নেই। ওয়ান একটি বেজোড় সংখ্যা, এটাকে বর্গ করলে বেজোড় পাওয়া যায়। থ্রি একটি বেজোড় সংখ্যা, এটাকে বর্গ করলে নাইন পাওয়া যায়। এভাবে ফাইভকে বর্গ করলে টোয়েন্টি ফাইভ, সেভেনকে ফোরটি নাইন, নাইনকে এইটি ওয়ান ইত্যাদি। অর্থাৎ আমরা যে কোনো বেজোড় সংখ্যাকে যদি বর্গ করি তাহলে সেটা অবশ্যই বেজোড় সংখ্যা হবে। এবার দেখি আমি এটা কিভাবে প্রমাণ করব। ধরি টু এক্স মাইনাস ওয়ান একটি বেজোড় সংখ্যা, যেখানে এক্স একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক্স এর মান যে কোনো পূর্ণ সংখ্যা বসালে টু এক্স মাইনাস ওয়ান অবশ্যই একটি বেজোড় সংখ্যা হবে। দেখি আমরা একটা উদাহরণ। এক্স এর মান ওয়ান, যে কোনো পূর্ণ সংখ্যা যদি বসাই টু এক্স মাইনাস ওয়ানের মান বের হচ্ছে ওয়ান। তারপরে এক্স এর মান টু, যে কোনো পূর্ণ সংখ্যা যদি বসাই টু এক্স মাইনাস ওয়ানের মান বের হচ্ছে থ্রি, অর্থাৎ এটি একটি বিজোড় সংখ্যা। এভাবে আমরা যে কোনো পূর্ণ সংখ্যা বসালে টু এক্স মাইনাস ওয়ানের মান অবশ্যই একটি বেজোড় সংখ্যা হবে, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়ান একটি বেজোড় সংখ্যা। দেখি টু এক্স মাইনাস ওয়ানের বর্গ, এটাকে সূত্র করি a square minus two a b plus b square. এটাকে আমরা দেখি পরবর্তীতে কি হচ্ছে। এটাকে করলে ফোর এক্স স্কোয়ার, এটাকে করলে ফোর এক্স, এটাকে করলে ওয়ান। এই দুটো থেকে আমি ফোর এক্স কমন নেই। এখানে লক্ষ্য করলে দেখা যাবে এক্স এবং এক্স মাইনাস ওয়ানের গুণফল অবশ্যই একটি জোড় সংখ্যা, কারণ এখানে এক্স এবং এক্স মাইনাস ওয়ান ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যার কারণে এদের দুটির মধ্যে একটি জোড় এবং একটি বেজোড়, একটি জোড় এবং একটি বেজোড় গুণ করলে অবশ্যই জোড় সংখ্যা হয়। আমরা উদাহরণটা দেখে আসি। আমরা দেখব এক্স এক্স মাইনাস ওয়ান কিভাবে একটি জোড় সংখ্যা। এক্স এর মান যদি টু হয়, এক্স এক্স মাইনাস ওয়ান এর মান টু, এক্স যদি থ্রি হয়, x x minus one six, অর্থাৎ এক্স এর যে কোনো পূর্ণ সংখ্যার জন্য এক্স এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স এবং এক্স মাইনাস ওয়ানের গুণফল অবশ্যই জোড় সংখ্যা।
অর্থাৎ এক্স এক্স মাইনাস ওয়ান যদি একটি জোড় সংখ্যা হয় তাহলে এটাকে ফোর দিয়ে গুণ করলে, অর্থাৎ জোড়কে যদি ফোর দিয়ে গুণ করা হয় তাহলে সেটিও একটি জোড় সংখ্যা, অর্থাৎ four x x minus one অবশ্যই একটি জোড় সংখ্যা। আর জোড় সংখ্যার সাথে যদি ওয়ান যোগ করা হয়, অর্থাৎ যে কোনো জোড় সংখ্যার সাথে ওয়ান যোগ করা হলে সেটি অবশ্যই বিজোড় সংখ্যা, অর্থাৎ four x x minus one plus one, অর্থাৎ জোড় সংখ্যার সাথে ওয়ান যদি যোগ করা হয় সেটি অবশ্যই বিজোড় সংখ্যা। ধন্যবাদ সবাইকে।